আসসালামু আলাইকুম। আমরা অনেকেই ভাবি ভরপেট খেলেই সারাদিন শক্তি থাকবে। সঠিক খাবারই আপনাকে ফ্রেশ আর এনার্জেটিক রাখবে। So today we will reveal সেহরির best food that will keep you energized all day without feeling tired. একটু চিন্তা করুন, সারাদিন না খেয়ে থাকতে হবে, পানির অভাব, হাইড্রেশন, এনার্জি সব ঠিক রাখতে হবে, কিন্তু ভুল খাবার মানেই সারাদিন নষ্ট। তাই আজ সঠিক খাবারের গোপন রহস্য শিখে নিন। সবচেয়ে বড় ভুল কি জানেন? সেহরিতে অনেক বেশি ভাত বা সাদা পরোটা খাওয়া। এগুলো দ্রুত হজম হয়ে যায়, কিন্তু আমাদের ব্লাড সুগার বেড়ে যায়। তাহলে সঠিক কার্বস কি? ওটস ধীরে ধীরে হজম হয় এবং দীর্ঘক্ষণ আমাদেরকে এনার্জি দেয়। লাল আটা সাদা রুটির চেয়ে অনেক ভালো। চিয়া সিড বা ফ্লেক্সিড সুপার ফুড, ফাইবারে ভরপুর। এগুলো খাওয়া অনেক জরুরি। একটা স্মার্ট রেসিপি, ওটস দুধে ভিজিয়ে রাখুন। ওটস দুধে ভিজিয়ে খেজুর, বাদাম, মধু মিশিয়ে খান। সারাদিন এনার্জি লেভেল থাকবে অনেক বেশি। আপনার শরীরকে পুরো দিন স্ট্রং রাখতে চাইলে প্রোটিন মাস্ট, কিন্তু ভুল প্রোটিন মানেই হজমের সমস্যা, গ্যাস। সঠিক অপশন কি? ডিম, প্রাকৃতিক প্রোটিন ফ্যাক্টরি। একটি ডিমে প্রায় 6 গ্রামের মতো প্রোটিন পাওয়া যায়। গ্রিক ইয়োগার্ট, প্রোটিন আর হাইড্রেশন দুটি পাওয়া যায় একটি থেকে। চিকেন বা ফিশ, হালকা কিন্তু পাওয়ারফুল প্রোটিন। ভাজাভুজি ডিম নয়, বরং সিদ্ধ ডিম খান। গ্রিক ইয়োগার্টে চিয়া সিড আর খেজুর মিশিয়ে খান। এভাবে খেলে এটি শুধুমাত্র একটি ফুড নয়, এটি একটি সুপার ফুড হয়ে যাবে। আপনার ব্রেন আর মেটাবলিজম ঠিক রাখতে ফ্যাট ভুলে গেলে চলবে না, কিন্তু সেহরিতে ভাজা পোড়া খেলে গ্যাস আর পিপাসা বেড়ে যায়। সঠিক ফ্যাট কোথায় পাবেন? বাদাম। এর মধ্যে রয়েছে আলমন্ড, কাজু, আখরোট, চীনাবাদাম, অলিভ অয়েল। রুটি আর সালাদের সাথে মিশিয়ে খেতে পারেন। আভোকাডো, এটি একটি সুপার ফুড, কিন্তু দামে একটু বেশি। একটা সহজ অপশন হচ্ছে নাট মিক্স বানিয়ে খেতে পারেন। এর জন্য আপনি চিয়া সিড, বাদাম, খেজুর, আলমন্ড, ওয়ালনাট একসাথে মিশিয়ে রাখুন এবং সেহরির সময় এটি কিছুটা খান। সারাদিন পিপাসা লাগবে না। এমন খাবার চান? এর জন্য আপনি শসা, তরমুজ, কমলা এগুলো খেতে পারেন। এতে পানি বেশি থাকে। গ্রিক ইয়োগার্ট এবং ডাবের পানি আপনার হাইড্রেশন লেভেল ঠিক রাখবে। ডাবল চা বা কফি এড়িয়ে চলুন, এতে শরীর আরও শুকিয়ে যায়। একটা সিক্রেট টিপস, সেহরির 30 মিনিট আগে এক গ্লাস ডাবের পানি খান, সারাদিন ফ্রেশ থাকবেন। তবে কোন কোন বিষয় আপনি এড়িয়ে চলবেন সেহরির সময়? ফাস্ট ফুড, সারাদিন গ্যাস্ট্রিক আর ক্লান্তি লাগবে এর জন্য। এজন্য আপনি সেহরির সময় ফাস্ট ফুড এড়িয়ে চলুন। অতিরিক্ত মিষ্টি খাবার, এতে ব্লাড সুগার বেড়ে যায়, তাই এগুলো এড়িয়ে চলুন। বেশি পরিমাণে সাদা ভাত এবং সাদা রুটি খাওয়া, এতে কিছুক্ষণ এনার্জি থাকে, তবে এটি দ্রুত কমে যায়। সেহরিতে স্মার্ট চয়েস করুন, সারাদিন সুস্থ থাকুন, এনার্জেটিক থাকুন। এই ভিডিওটি যদি আপনার হেল্পফুল লাগে তাহলে অবশ্যই লাইক।